গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমাদের এখানে ভন্ডারা আছে, তোমরা নিশ্চয়ই জানো, বলেছি তোমাদের আগের ভিডিওতে। আর এখানে তোমার বাউল এসছে, বাউল আনা হয়েছে আর কি। তারপর এখানে আমাদের রান্নাবান্নাও শুরু হয়ে গেছে ভান্ডারাতে খাওয়া দাওয়ার জন্য। আর সকালে আমরা টিফিন সেরে নিয়েছি। আর দেখতে থাকো সারাদিন কী কী করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
সামনে যারা বসে আছে, আমার জন্য নয়, সকলের জন্য, এবং যারা কৃষ্ণ নাম ভালোবাসেন একটু তালে তালে আনন্দ করুন। ওমা, আজকে সবাই মিলে আমরা সুন্দরভাবে এসেছি এই মায়ের পবিত্র স্থানে। একটু সবাই মিলে যে সমস্ত মায়েরা সামনে বসে আছেন, ওমা, সকলের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, আজকে আমরা যেটুকু টাইম আছি সবাই একসঙ্গে মিলিত হয়ে আমরা কৃষ্ণ নামে, মায়ের নামে আমরা আনন্দ করবো। সবাই মিলে একটু তালে তালে সবাই মিলে। মধুর কৃষ্ণ নাম শুনলে পরে মনে থাকি না আর যেন ঘরে। মধুর কৃষ্ণ নাম শুনলে পরে মনে থাকি না আর যেন ঘরে। হরি বল, হরি বল, হরি বল। 100 টাকা দান করেছে। এই যমুনায় বয়ে চলে কলসি হাড়ি, ভালোবেসে টাকা দিয়ে চলে গেল শ্বশুর বাড়ি। মনে আমার রইল আশা, মনে আমার রইল আশা, আশা পূরণ হলো না। একটা কথা জানতে চাই, একটা কথা জানতে চাই, আগামী বছর কি আপনাদের সঙ্গে আবার দেখা হবে? আনন্দ হবে? কথা দিলেন তো? যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। বাবা, তালে তালে সবাই একসঙ্গে, তালে তালে সবাই। ও ভালোবেসে রাখলাম তোমার হৃদয়ের মাঝখানে, দিয়েছি খেলায় আমার জীবনে।
ও ভালোবেসে রাখলাম তোমার হৃদয়ের মাঝখানে, দেখো বিধি কি খেলায় আমার জীবনে। ছোট বড় যমুনা।
আয় আয়, এখান থেকে। এই যে ছেলে আর আমি এখানে। আমাদের ভন্ডারা প্রোগ্রাম শেষ হলো, খাওয়া দাওয়া সেরে এই হোটেলে চলে আসলাম। এখন একটুখানি বিশ্রাম করবো। তোমাদের কালকে বলেছিলাম যে কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আজকে যাবো, বেরোবো। তো আজকে সকাল থেকে সময় পাইনি, আজকে সকাল থেকে ওইখানেই শ্মশানেই ছিলাম। তো শ্মশানে ওখানে সব ভন্ডারা হচ্ছিলো, সেখানেই ছিলাম।
তুই আর্মিটার কথা ভাবতাছি, ওরে ছুট কারে বলে। এবার আর্মির কাহিনী কইতাছি, উনি আর্মির কাহিনী শুনতে চায় মায়ের।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সেরকম কিছু শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আগামীকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।